দামেস্কের পতন, সরকার পতন এবং আসাদ শাসনের সমাপ্তি সিরিয়ার রাজনৈতিক মানচিত্রকে নতুন করে সাজিয়ে দিয়েছে। দীর্ঘ একনায়কতন্ত্রের অবসান সাধারণ মানুষকে স্বস্তি দিলেও দেশে এখন বিরাট এক শূন্যতা। একসময় কেন্দ্রীয় সরকারের রক্তচক্ষুর ভয় ছিল, এখন ক্ষমতার কেন্দ্র ভেঙে পড়ায় নানা বিরোধী গোষ্ঠী, মিলিশিয়া আর স্থানীয় নেতৃত্ব নিজেদের অবস্থান শক্ত করতে চায়। প্রশ্ন একটাই, সিরিয়ার এই নতুন ভোরে কার হাতে যাবে দেশের শাসনযন্ত্র, আইন শৃঙ্খলা রক্ষা ও অর্থনীতির মূল চাবিকাঠি? হায়াত তাহরির আল শাম এই সময়ের সবচেয়ে শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী হিসেবে সামনে এসেছে। এক সময় আল নুসরার অংশ হিসেবে পরিচিত এই দল এখন বলছে তারা চরমপন্থী আদর্শ থেকে সরে এসে বাস্তববাদী পথে হাঁটতে চায়। তাদের কথায় স্থানীয় সম্প্রদায়ের আস্থা অর্জন, শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং পুরনো শাসনযন্ত্রের করা অবিচারের অবসান ঘটানোই লক্ষ্য। সাম্প্রতিক পদক্ষেপে এইচটিএস কিছু পুরনো সরকারি কর্মকর্তা, সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা, এমনকি বিরোধী মত পোষণকারীদের সঙ্গেও আলোচনা শুরু করেছে। কিন্তু বিষয়টি এত সহজ নয়। তাদের কড়া নিয়ন্ত্রণমূলক আচরণ, ধর্মীয় কঠোরতা আর জিহাদি পরিচয়ের স্মৃতি মানুষ ভুলে যায়নি। সাধারণ লোকজন তাই সন্দিহান। এই নতুন আচরণ কি কৌশল মাত্র, নাকি সত্যিই পরিবর্তনের ইঙ্গিত? কিন্তু এইচটিএস একমাত্র শক্তি নয়। তুরস্ক সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মি অনেকটা নিজস্ব অঞ্চলে আধিপত্য বিস্তার করে আছে। তাদের মূল লক্ষ্য ছিল কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসকে পেছনে ফেলে নিজেদের স্বার্থ সুরক্ষা করা। এখন আসাদ পতনের পর এসএনএ নিজেদের অবস্থান শক্ত করতে চাইবে। তুরস্কের সমর্থন থাকায় অনেকটা আঞ্চলিক প্রভাব বিস্তারের চেষ্টা করবে। এইচটিএস ও এসএনএ যে লক্ষ্য নিয়ে একসঙ্গে এগিয়েছিল, এখন ক্ষমতা ভাগাভাগি নিয়ে তাদের দ্বন্দ্বে জড়িয়ে পড়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। অপরদিকে রয়েছে কুর্দি এসডিএফ, যাদের পেছনে ছিল যুক্তরাষ্ট্রের সমর্থন। একসময় যুক্তরাষ্ট্র আইএস মোকাবিলায় এসডিএফ এর ওপর অনেকটা নির্ভর করেছিল। এখন সিরিয়ার ভিন্ন চিত্র, আইএস দুর্বল, আসাদ চলে গেছে। তাহলে যুক্তরাষ্ট্র কি এসডিএফ এর পাশে থাকবে? আর কুর্দিরা কি এই নতুন পরিস্থিতিতে স্বায়ত্তশাসনের দাবি জোরদার করবে, নাকি এইচটিএস কর্তৃত্বের সামনে নতি স্বীকার করবে? বিদ্যমান বাস্তবতা বলছে, এসডিএফ নিজেদের অস্তিত্ব ও স্বার্থ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। তারা কোনোদিন কেন্দ্রীয় ক্ষমতার কাছে সহজে আত্মসমর্পণ করবে না। একই সাথে যদি এসএনএ, যারা কুর্দিদের চাপে রাখতে চায়, তাদের সঙ্গে সংঘাত বাড়ায়, তবে সিরিয়ার উত্তরের অঞ্চলে নতুন এক অস্থিতিশীল অধ্যায় শুরু হতে পারে। এইচটিএস, এসএনএ ও এসডিএফ ছাড়াও দেশে ছড়িয়ে আছে অসংখ্য ক্ষুদ্র মিলিশিয়া, স্থানীয় প্রতিরক্ষা বাহিনী ও সম্প্রদায়ভিত্তিক গোষ্ঠী। আসাদের সময়ে প্রশাসনিক কাঠামো ছিল অত্যন্ত কেন্দ্রীভূত। নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থা কঠোর হাতে দেশ নিয়ন্ত্রণ করত।
এখন এই কেন্দ্র নেই, অথচ পুরনো আমলাতন্ত্রের কিছু শাখা প্রশাখা বা সাবেক গোয়েন্দা কর্মীরা নিঃশব্দে তৎপর। তারা হয়তো নিজেদের স্বার্থ রক্ষায় গোপনে চক্রান্ত করছে, পুরনো নথিপত্র, মালিকানা দলিল বা লোকজনকে ব্ল্যাকমেইল করে আঞ্চলিক ক্ষমতা অর্জনের চেষ্টা করছে। কেউ কেউ হয়তো নাশকতার পথ বেছে নেবে, গোপনে সহিংসতা ছড়িয়ে সবার নজর কাড়তে চাইবে। ফলে আভ্যন্তরীণ ষড়যন্ত্র, গুপ্ত হত্যা, স্বল্পমেয়াদী বিদ্রোহের আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না। এসবের মধ্যে সবচেয়ে স্পর্শকাতর বিষয় হল সিরিয়ার দীর্ঘস্থায়ী সম্প্রদায়গত ও ধর্মীয় বিভাজন। সিরিয়ান সমাজ বহু ধর্ম, ভাষা ও জাতিগোষ্ঠীর মিশ্রণে গড়া। সুন্নি সংখ্যাগরিষ্ঠ হলেও উল্লেখযোগ্য সংখ্যক শিয়া, আলাভি, খ্রিস্টান, দ্রুজ সহ নানা গোষ্ঠীর বাস এখানে। এতদিন আসাদ সরকার নিজে ছিল আলাভি সম্প্রদায়ভুক্ত। আর দীর্ঘ সময় ক্ষমতায় থাকায় অনেক সুন্নি সংখ্যালঘু ও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে বিতৃষ্ণা ও আতঙ্কের জন্ম দিয়েছিল। যুদ্ধের কালে এই বিভাজন আরও তীব্র হয়েছে। এখন ক্ষমতার শূন্যতায় কে কাকে চেপে ধরবে, কাকে সুরক্ষা দেবে, সে প্রশ্ন উঠে দাঁড়িয়েছে। আলাভিদের দীর্ঘকাল ধরে রাষ্ট্রব্যবস্থায় এক ধরনের সুবিধাভোগী অবস্থান ছিল। আসাদের পতনে তারা মনস্তাত্ত্বিকভাবে ঝুঁকিতে আছে। তাদের মধ্যে কিছু গোষ্ঠী হয়তো ভাবছে কিভাবে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করবে। অন্যদিকে সুন্নি সংখ্যাগরিষ্ঠ অংশের মধ্যে এতদিনের নিপীড়ন এখন তারা ফিরিয়ে দেবে কিনা সেই ভাবনা মাথাচাড়া দেয়া অমূলক নয়। যদিও সাধারণ মানুষ বিদ্বেষের বৃত্ত ছেড়ে বেরোতে চায়, কিন্তু সংঘাতের এলাকা ও সাম্প্রদায়িক স্মৃতি সবসময় রাজনৈতিক উদ্যোগের চেয়ে দ্রুতগতিতে আগুন ধরাতে পারে। কিন্তু বাস্তবতা কঠিন। দলিল দস্তাবেজ ধ্বংস, গ্রাম শহর বিরোধ, ধর্মীয় নির্যাতনের স্মৃতি, এসবই ক্ষমতার নতুন সমীকরণকে জটিল করে তুলেছে। সামনের দিনে বিভিন্ন শক্তির মধ্যে দর কষাকষি, অস্থায়ী মীমাংসা, ছোটখাটো সংঘর্ষ, এমনকি অস্থায়ী মিত্রতা গড়ে উঠতে পারে। সামরিক ক্ষমতায় আধিপত্য বিস্তারকারী প্রতিটি গোষ্ঠী এখন নিজেদের ভিত্তি শক্ত করতে মরিয়া থাকবে। আইন শৃঙ্খলা, আর্থিক সম্পদ, স্থানীয় সম্প্রদায়ের আস্থা, এসব যার হাতে যাবে সেই হবে ক্ষমতার মূল চালক। বিভিন্ন পক্ষ হয়তো এখন সাময়িক শান্তি চুক্তি, অস্থায়ী প্রশাসনিক কাঠামো বা স্থানীয় স্বায়ত্তশাসনের বিনিময়ে সমঝোতার চেষ্টা করবে, কিন্তু স্থায়ী সমাধান পেতে সময় লাগবে। সামনের মাস থেকে বছর পর্যন্ত এই ক্ষমতার দ্বন্দ্ব ও সাম্প্রদায়িক সংবেদনশীলতার অঙ্ক চলতে থাকবে। এক সময় হয়তো একটা ভারসাম্যপূর্ণ কাঠামো প্রতিষ্ঠিত হবে, যেখানে কেউই একতরফাভাবে পুরো রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে না, বরং নানা পক্ষের মধ্যে একটা সহনশীল বোঝাপড়া তৈরি হবে।
স্থানীয় মানুষের আশা, অন্তত কোনো একটি পক্ষ এমন শাসন ব্যবস্থা গড়বে যেখানে আর নির্বিচারে বোমাবর্ষণ হবে না, যারা বিচার ব্যবস্থাকে অন্তত ন্যায়ের পথে রাখার চেষ্টা করবে। কিন্তু বাস্তবতা বলছে, এইচটিএস কতটা সহনশীল হবে, এসএনএ কুর্দি দ্বন্দ্ব কতটা নিয়ন্ত্রণে থাকবে, পুরনো শাসক গোষ্ঠীর অবশিষ্টাংশ কী করবে আর বাইরের শক্তিরা কতটা প্রভাব খাটাবে, এই প্রশ্নগুলোর মীমাংসা হতে এখনও অনেক দেরি। সিরিয়া এখন এক দীর্ঘ পুনর্গঠনের মুখোমুখি, সামরিক, অর্থনৈতিক কিংবা সামাজিক, সবখানেই। এই পুনর্গঠনের সাফল্য নির্ভর করবে কতটা অন্তর্ভুক্তিমূলক ও সমতাভিত্তিক প্রশাসন গড়ে ওঠে, কতটা বিদ্বেষ ভুলে এগোনো যায়, কতটা বিচ্ছিন্ন দ্বন্দ্বের রাজনীতি থেকে বেরিয়ে আসা সম্ভব হয়। এখানে দ্রুত ও সহজ সমাধান নেই। সামরিক গোষ্ঠীগুলোর মধ্যে শক্তির ভারসাম্য, আন্তর্জাতিক পক্ষগুলোর সূক্ষ্ম ভূমিকা, স্থানীয় সম্প্রদায়ের চাহিদা সব মিলিয়ে অঙ্কটি জটিল। আগামী কিছু মাস থেকে বছর পর্যন্ত এই ক্ষমতার দ্বন্দ্ব চলবে। এক পর্যায়ে হয়তো কোনো ভারসাম্যপূর্ণ কাঠামো প্রতিষ্ঠিত হবে। এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে সবার আগে প্রয়োজন আস্থা, সহনশীলতা আর বিচক্ষণতার। সেসব কিভাবে অর্জিত হবে তা এখনও সময়ের হাতে লেখা। Nusrat Ahmed Urnisha, Jamuna news.
Hayat Tahrir al-Sham traces its beginning.